নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনায় হিজরতের পূর্বে ইয়াসরিবের কতিপয় লোক হুজুরের মৌসুমে মক্কা এসে আকাবা নামক স্থানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে আনুগত্য বায়াত গ্রহণ করেন, যার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মদিনায় হিজরতের সূচনা হয়। সেই সম্পর্কিত দুটির হাদিসও রয়েছে। ইমাম আহমদ কর্তৃক জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা হতে হাসান সনদে বর্ণিত রয়েছে। জবাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, আমরা বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কোন কথার উপরে আপনার নিকটে বায়াত করব? তিনি বললেন, এক, সুখে দুঃখে সর্বস্থায় আমার কথা শুনবে ও মেনে চলবে। দ্বিতীয়ত, অভাবে ও সচ্ছলতায় সর্ব অবস্থায় আল্লাহর রাস্তায় খরচ করবে। তৃতীয় অবস্থায় সর্বদা ন্যায়ের আদেশে দিবে এবং অন্যায় থেকে নিষেধ করবে। আল্লাহর রাস্তার জন্য কথা বলবে এভাবে যে আল্লাহর পথে কোনো নিন্দুকে নিন্দাবাবক পরোয়া করবে না। পাঁচ নম্বরে যে হাদিসটি রয়েছে, যখন আমি তোমাদের কাছে হিজরত করে যাব তখন তোমরা আমাকে সাহায্য করবে এবং যেভাবে তোমরা নিজেদের ওই নিজেদের স্ত্রী ও সন্তানদের হেফাজত করবে, বিনিময়ে তোমরা জান্নাত লাভ করবে। এবং অদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত অপর রেওয়াতে এসেছে যে আর তোমরা নেতৃত্বের জন্য ঝগড়া করবে না। বস্তুত প্রায় দেড় হাজার বছর পূর্বে নেওয়া বায়াতের শব্দগুলি প্রতিটি গুরুতর এবং প্রয়োজনীয়তা এ যুগে পুরোপুরিভাবে বিদ্যমান রয়েছে। সেদিনও যেমন জান্নাতের বিনিময়ে নেওয়া বায়াত সর্বাত্মক সমাজ বিপ্লবের কারণে ঘটেছিল, আজও তেমনি তা একই পন্থায় সম্ভব, যদিও আমরা আন্তরিক হই। জাবির রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আরও তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় দশ বছরের অবস্থান করেছিলেন। মক্কায় দশ বছর তিনি প্রকাশ্যে ইসলাম প্রচার করেন। প্রথম ওহী লাভের পর তিন বছর গোপনে ইসলাম প্রচার করেন। সম্ভবত এই তিন বছর হিসাবে ধরাও হয়নি। তিনি উকাজ, মাজান্না ও হজ মৌসুমে মিনায় জনসমাগমের স্থলে লোকদের অনুসরণ করতেন। তিনি তাদের বলতেন, এমন কে আছো যে আমাকে আশ্রয় দিবে এবং আমাকে সাহায্য করবে, যাতে আমি আমার প্রভুর বার্তা মানুষের নিকট পৌঁছে দিতে পারি, আর বিনিময়ে সে জান্নাত লাভ করবে।
এমনি করেই হয়তো একজন লোক ইমাম প্রদেশে কিংবা মোজার গোত্র থেকে আসে, আর তিনি তাকে এভাবে বলেন, অতঃপর সে তার গোত্রে ফিরে যায়। তখন গোত্রের লোকেরা বলে, কুরাইশদের ওই নওয়াজা নওজোয়ানকে তুমি এড়িয়ে চলবে, সে যেন তোমাকে ফিতনায় না ফেলে। তিনি তাদের সওয়ারি কাফেলাগুলোকে মাঝে হেঁটে চললেন, তারা তখনও তাকে আঙ্গুল দিয়ে ইশারা করে। এমনি করে আল্লাহ তাআলা ইয়াসবির থেকে আমাদেরকে তার নিকটে পাঠালেন। আমরা তাকে আশ্রয় দিলাম এবং তাকে সত্য বলে মানলাম। আমাদের কোনো লোক তার নিকট গেলে সে তার উপর ঈমান আনত, তিনি তাকে কুরআন শিক্ষা দিতেন। অতঃপর সে তার পরিবার ফিরে এলে তার ইসলাম গ্রহণের কারণে তারাও ইসলাম গ্রহণ করত। এমনিভাবেই আনসারদের এমন কোনো বাড়ি বাকি ছিল না যেখানে একদল মুসলিম ছিল না। তারা তাদের ইসলাম গ্রহণের বিষয় প্রকাশ্য করত। তারা তারা সবাই মিলে পরামর্শ করল। আমরা বললাম, গতকাল আর আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছেড়ে থাকব না, আর তিনি বা কতকাল মক্কায় পাহাড়গুলোতে ভীত সন্ত্রস্ত হয়ে ঠেলা খেয়ে ফিরবেন। তখন আমাদের মধ্যে হতে সত্তর জন লোক তার নিকট যাত্রা শুরু করলেন। হজ মৌসুমে আমরা তার সঙ্গে মিলিত হলাম। আমরা তার সঙ্গে মিলিত হতে আকাব্বার গিরিপথে প্রতিশ্রুতিবদ্ধ হলাম। আমরা একজন দুজন করে সবাই তার সঙ্গে মিলিত হলাম। আমরা তাকে বললাম, আমরা আপনার হাতে কিসের উপরে বায়াত গ্রহণ করব? তিনি বললেন, তোমরা আমার নিকট এই শর্তে বায়াত গ্রহণ করো যে তোমরা আমির আমিরের কথা শুনবে এও মানবে, কর্মমুখর সময়েও অলস মুহূর্তে অর্থ ব্যয় করবে, সচ্ছলতা ও অসচ্ছলতায় আদেশ করবে, সৎ কাজেও এবং নিষেধ করবে অসৎ কাজেরও। তোমরা আল্লাহর পক্ষ থেকে কথা বলবে, আল্লাহর পক্ষ থেকে কথা বলতে কোনো নিন্দুকের নিন্দাকে ভয় করবে না। আর আমি যখন তোমাদের এখানে যাব তখন তোমরা আমাকে সাহায্য করবে এবং যা কিছু থেকে তোমরা নিজেদের জীবন, স্ত্রী ও সন্তানদের রক্ষা করব, তৎসমুদয় থেকে আমাকে রক্ষা করবে। এ সবের বিনিময়ে তোমাদের জন্য রয়েছে সুবিশাল জান্নাত। বর্ণনাকারী বলেন, অতঃপর আমরা তার নিকট উঠে গেলাম এবং বায়াত গ্রহণ করলাম। আশআদ ইবনে জাররা তার হাত ধরল। সে ছিল দলের মধ্যে বয়সে সবচেয়ে ছোট। সে বলল, হে আসবিরবাসী, একটু থামো। তিনি যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথা জেনেই আমরা উট হাঁকিয়ে এখানে এসেছি। আজ তাকে এখান থেকে বের করে নিয়ে যাওয়ার অর্থ সারা আরবের বিরোধিতা কাঁধে তুলে নেওয়া।
তোমরা শ্রেষ্ঠজনদের নিহত হওয়া এবং তোমাদের তলোয়ারের পাকড়াও মুখোমুখি হওয়া। এখন ভেবে চিন্তে বলো, তোমরা কি এসব বিষয়ে ধৈর্য ধরে থাকবে এবং আল্লাহর নিকট থেকে পুরস্কার লাভ করবে, নাকি কাপুরুষতা বশত নিজেদের জীবন বাঁচানোর ভয় করবে? এটা আল্লাহর নিকট তোমাদের ওজর হতে পারে। তারা বলল, হে আসআদ, আমাদের থেকে দূরে হও, আল্লাহর কসম, আমরা এ বায়াত কখনোই ত্যাগ করব না এবং কখনোই তা ছিন্ন করব না। বর্ণনাকারী বলেন, অতঃপর আমরা তার নিকট উঠে গেলাম এবং বায়াত করলাম। তিনি আমাদের থেকে শতমূল বায়াত গ্রহণ করলেন এবং বিনিময়ে তিনি আমাদের জান্নাত দিলেন, অর্থাৎ জান্নাত লাভের প্রতিশ্রুতি দিলেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, এই ছিল আজকের ঘটনা। আবারও অন্য একটি ঘটনা নিয়ে আপনাদের সাথে হাজির হব। আর এতক্ষণ যারা আমার সাথে ছিলেন বা আপনি এই ভিডিওতে নতুন হয়ে থাকলে বা আমার এই চ্যানেলকে যদি আপনি ভালোবাসেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।